শুক্রবার sylhet সফরে গেলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য sylhet বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা ডাক্তার AZM Zahid Hossain. দলের মধ্যে দ্বন্দ্ব বিভেদ মেটাতে ওই দিন ক্ষুদ্র পরিসরে sylhet এ ছিল বিএনপির বৈঠক। এই বৈঠকে দলকে আরও শক্তিশালী করতে শীর্ষ পর্যায়ের নেতাদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশনা দেন ডাক্তার জাহিদ। তার এই নির্দেশনা ঠিক একদিন পরই sylhet দেখা গেল ভিন্ন কিছু। সিলেট বিএনপি ঐক্যবদ্ধ হয়ে এক গোলটেবিল বৈঠকের আয়োজন করে। নগরীর বারুদখানা এলাকায় একটি হল রুমে এই বৈঠক অনুষ্ঠিত হয়। শুধুমাত্র sylhet এর 3-4 জন কেন্দ্রীয় নেতাকে উপস্থিত হতে দেখা যায়নি এই বৈঠকে। তাদের মধ্যে কেউ বিদেশে, কেউ অসুস্থ, কেউ বা আবার ব্যক্তিগত কাজে থাকায় উপস্থিত হতে পারেননি বলে জানিয়েছেন মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী। এক প্রশ্নের জবাবে রেজাউল হাসান কয়েস লোদী জানান, দলে কোনো বিভেদ নেই, দলের স্বার্থে, দেশের স্বার্থে, এমনকি জনগণের স্বার্থে sylhet এ বিএনপি ঐক্যবদ্ধ। মূলত 28 জুন sylhet সফর করার কথা রয়েছে সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরুর। ওই দিন তিনি sylhet এর ব্যবসায়ীদের সাথে এক সভায় মিলিত হবেন। এতে তিনি শুনবেন sylhet এর ব্যবসায়ীদের সমস্যা, অভিযোগ, দিবেন নানা পরামর্শ। sylhet এ তার এই সফর উপলক্ষে শনিবার ব্যবসায়ী ফোরামের নেতৃবৃন্দদের নিয়ে আয়োজন করা হয় এই বৈঠক। এই বৈঠকে এক ব্যবসায়ী নেতা তার বক্তব্যে বিএনপির শীর্ষ নেতাদের এক মঞ্চে দেখে অভিনন্দন জানান। ব্যবসায়ী নেতাদের নিয়ে আয়োজিত এই গোলটেবিল বৈঠকে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। তার পাশেই বসা ছিলেন চেয়ারপারসনের আরেক উপদেষ্টা সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। অনুষ্ঠানের ফাঁকে তারা একে অপরের সাথে কানে কানে আলাপ করছিলেন। এতে সবার চোখ যায় তাদের দিকে। উপস্থিত অনেকেই এটাকে ইতিবাচক হিসেবে মন্তব্য করতে দেখা গেছে। বিগত দিনগুলোতে দলের কেন্দ্রীয় কোনো কর্মসূচি ছাড়া খুবই কম সংখ্যক সময়ে এক মঞ্চে দেখা যেত sylhet এর শীর্ষ বিএনপি নেতাদের। কিন্তু শনিবার ছোট্ট এক বৈঠকে সিলেট বিএনপির শীর্ষ নেতাদের এক মঞ্চে দেখা গেলে এতে করে প্রশংসায় ভাসছে সিলেট বিএনপির নাম। মুহূর্তেই ছবিগুলো ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে নেটিজনরা ইতিবাচক মন্তব্য করছেন সিলেট বিএনপি পরিবার নিয়ে। শনিবার এই বৈঠকে দুই দলের উপদেষ্টা ছাড়া উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী।